হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলো, এ বোরাক কি আদায় করে নিতে চাও? বোরাক ওই সময় আনতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দেবে, আমি আপনাকে বড় ভালোবাসি, আপনাকে পাওয়ার জন্য সৃষ্টি থেকে কেঁদেছি, আজ যখন কাছে পেয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার পিঠে চেপে আল্লাহ পাকের দিদারের উদ্দেশ্যে রওনা দেবে। কাল যখন জান্নাতে যাবে, অনেক বোরাক রয়েছে, ওই বোরাকে করে জান্নাতে সওয়ারি করা হবে। ওই সময় সেদিন যদি আপনি আমার পিঠ ছেড়ে দিয়ে অন্য কারো পিঠের ওপরে চেপে বেড়ান, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বোরাক, আমার বড় কষ্ট হবে, তাই আপনার কাছে বড় আবদার, হুজুর আপনি আমাকে কথা দেন, আপনি রহমতের নবী, দয়ার নবী, আপনি আমাকে নিরাশ করে দেবেন না, আপনি আমার পিঠে উঠে আল্লাহর জান্নাতটা ঘুরবে। আল্লাহ বোরাকও জানে হুজুর এখন খুশিতে আছে, আর খুশির সময়তেই তো চাইতে হয় নাকি? হ্যাঁ, আমরা আল্লাহর কাছে কোন সময়টাই বেশি দোয়া কবুল হবে মনে করে চাই? সেজদা থেকে মাথা তোলার পর, ঠিক না? কেন? সেজদা দিলে আল্লাহ খুশি হয়ে যায়, তাই তখন আমরা হাত তুলি। কেন এ সময় আল্লাহ খুশি আছে, আমরা সেজদা দিয়েছি। তো বোরাকও দেখছে আমার নবী বড় খুশি আছে, কেন আল্লাহ দিদারে নবী যাচ্ছে। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। বোরাকের মাথায় হাত বুলিয়ে বললে, যাও, আমি তোমার পিঠে ঘুরে বেড়াবো জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়, একটা জান্নাতি সওয়ারি, মানুষ নয়, জান্নাতে সওয়ারি বোরাক, গাধার থেকে ছোট, খচ্চরের থেকে বড়, দুটো ডানা আছে, সে রসুল চিনেছে। মুফতি মাওলানা আলিম দাবিদার রসুল চিনছে না। কতটা দুঃখ বলেন তো। মুসলমান দাবি করে ইসলামের ঘরে জন্ম নিয়ে আমার রসুল চিনতে পারছে না। কে বলছে আমি মিশর থেকে পড়ে এসেছি, কে বলছে আমি মদিনা থেকে পড়ে এসেছি, কে বলছে আমি 40 বছর বুখারী পড়াচ্ছি, কে বলছে আমি ডবল MA, কে বলছে আমি স্কলার, অথচ আমার নবীর শানে ভাষা বলছে যে ভাষাগুলো বলার দরুন তাদের ঈমান চলে যাচ্ছে। শুনছেন তো? এরা কোটি কোটি টাকাতে আমাদেরকে বেঈমান করার জন্য নবীর শানে নোংরা নোংরা কথা বলছে, যে কথাগুলো আমার নবীর শানে বলা যায় না।
আল্লাহ পাক আমার নবী পাককে এত শানওয়ালা করেছে, আল্লাহ পাক আমার নবী পাককে এত সম্মানিত করেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, তোমাদের গলার আওয়াজ যদি আমার নবীর গলার আওয়াজের থেকে উঁচুতে উঠে যায়, তোমাদের জিন্দেগির আমলকে আমি আল্লাহ বরবাদ করে জাহান্নামী করে দেব। এ যুবকেরা, কোন মানুষ ধরুন 80 বছর নামাজ পড়েছে, কোন মানুষ ধরুন 80 বার হজ করেছে, কোন মানুষ ধরুন মসজিদ মাদ্রাসা বানিয়েছে, কোন মানুষ ধরুন বুখারী মুসলিম পড়েছে, আলেম মুফতি হয়েছে, কোন মানুষ ধরুন বড় হযরত বড় হুজুর হয়েছে, কিন্তু আমার নবী পাকের গলার আওয়াজের উপরে একবার তার আওয়াজটা চলে গেছে, আল্লাহ পাক তার আমলকে বরবাদ করে জাহান্নামী করে দেবে। কেননা নবীর আওয়াজের উপরে আওয়াজ উঠলে বেয়াদবি হয়ে যায়, আর নবীর সঙ্গে বেয়াদবি করলে গুনাহ হয় না, নবীর সঙ্গে বেয়াদবি করলে বেঈমান কাফের হয়ে যায়। তাই তো মদিনার নববী শরীফের দরজায় লেখা আছে, তোমরা আস্তে কথা বলো, কোরআনের আয়াত লেখা রয়েছে, তোমাদের গলার আওয়াজ যেন নবীর আওয়াজের উপরে উঠে না যায়। কেননা নবী আমার আজ রওজা মোবারকে হাজির হায়াতে আছে। ইয়া রাসূলুল্লাহ। আমার স্লোগানটা দেবেন না, বাকিটা ঠিক আছে। আমার স্লোগান। তাহলে আমি এমন কিছু মহাপুরুষ হয়ে যাইনি যে নবীর মেম্বারে নবীর জলসায় আমার স্লোগান দিতে হবে। আল্লাহ নারাজ হয়ে যেতে পারে, এই বিয়াদব, তোর স্লোগান হচ্ছিল বলিসনি কেন? তুই কে রাস্তায় কি বলছিস শুনছো? রাস্তায় ঠিক ছিল, এখানে না। রাস্তায় দিয়েছো, নতুন প্রজন্ম শিখা দরকার, আওলাদে মুজাদ্দেদদের, ওলি আউলিয়াদের, আলেমদের সম্মানকে জানানো দরকার, ওই জন্য রাস্তায় ঠিক ছিল, এখানে না। অন্য কোন হুজুরের বিষয়, মাওলানার বিষয় বলছি না, আমি আমার কথা বলছি। আমার ফতোয়া সবার সঙ্গে লেগিয়ে দিলে আবার অনেকে খেপে যেতে পারে বা আমি আমারটা বলছি। আমি মনে করি এটা উচিত নয়, কেন আমি এমন কিছু ভিআইপি হয়ে যাইনি। আমার নবীর জুতোর ধুলোর দাম আছে তো আমার দাম আছে কি জানি না। আহা, আমার নবীর জুতোর ধুলো আল্লাহর আরশ অপেক্ষায় ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন না আবার রোদ লাগছে মুখে।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী বুরাকের পিঠে উঠে গেলেন। ওখান থেকে মদিনা জমিনে নিয়ে যাওয়া হলো, আল্লাহ নবীকে দেখানো হলো, এই জায়গা থেকে আপনি দ্বীন ইসলামের প্রচার করবেন, আপনার এখানে হলো রাজধানী তৈরি হবে, রাষ্ট্র তৈরি হবে। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী ওই মদিনা জমিনে গিয়ে নবী আমার দূরে গা শুকরানা নামাজ পড়লেন। ওখান থেকে এইভাবে হযরত নবী ঈসা আলাইহিস সালামের জন্মস্থান যেখানে, ওই জায়গাতে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী ওখানেও দূরে কাজ শুকরানা নামাজ পড়লেন। বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহ নবীকে সিদরাতুল মুনতাহাতে, আল্লাহ নবীকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো। বাইতুল মুকাদ্দাসে নবী আমার যাবার পরে সমস্ত নবী আলাইহিস সালামরা কাতার দিয়ে লাইন দিয়ে আমার নবীর ইস্তিকবালের জন্য সবাই অপেক্ষায় রয়েছে। সমস্ত নবীরা আমার নবীকে পেয়ে মুবারকবাদ জানাচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া শফিউল মুসলিমিন, মারহাবা মারহাবা ইয়া আমিরুল, মারহাবা মারহাবা ইয়া রাহমাতাল লিল আলামিন, মারহাবা মারহাবা ইয়া ইমামুল আম্বিয়া। এভাবে নবী পাকের সব স্লোগান চলছে, শুনছেন? আমরা শুধু স্লোগান দিলে নবীর অনেকের আবার অ্যালার্জি হয়। কে? আমরা নবীর স্লোগান দিলে অনেকের অ্যালার্জি হয় না? হয় না? আর নবীরা আমার নবীর স্লোগান দিচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম আযান দিয়ে দিল, মসজিদ আকসায় আযান হয়ে গেল।
সমস্ত নবীরা কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, ইমামতির জায়গা কিন্তু ফাঁকা রয়েছে। কে ইমামতি করবে, কে ইমামতি করবে, কে ইমামতি করবে? হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকে নূরের হাত মুবারককে ধরে আদবের সঙ্গে আগিয়ে নিয়ে যে ইমামতি জায়গায় দাঁড় করিয়ে দিয়ে বলে রে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম আপনি, আপনি ইমামতি করবে।
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী ইমামতি করতে শুরু করলে, নবী পাকের ইমামতিতে আগমন করে নবী আলাইহিস সালামরা নামাজ খানা আদায় করে নিল। আল্লাহ নবী সাহেব নবী পাকের আলাইহিস সালামরা ওখানে অনেক আলোচনা হয়েছে, ওয়াজ হয়েছে, বক্তব্য হয়েছে। এরপরে নবী পাক প্রথম আসমানে চলে গেলেন, আদম আলাইহিস সালাম সালাম দিতে লাগলে, দ্বিতীয় আসমানে চলে গেলেন। এইভাবে আসমান যেতে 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 সপ্তম আসমানে হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবী পাককে সালাম দিলে। এই সালাম দিবার পর ওখান থেকে আমার নবী পাক সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সিদরাতুল মুনতাহাটা কোন জায়গায়? সিদরাতুল মুনতাহা হলো হযরত জিবরাইল আলাইহিস সালামের থাকার জায়গা। ওই জায়গায় যখন আমার নবী পৌঁছে গেলেন, ওই জায়গায় পৌঁছাবার পরে হযরত জিবরাইল পিছু হেঁটে রয়ে গেলেন, আল্লাহ নবী আগে যেতে লাগলেন। জিবরাইল আলাইহিস।